ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের নেতা ও সংসদ সদস্য রাহুল গান্ধী এবং তার বোন প্রিয়াঙ্কা গান্ধীকে দিল্লিতে আটক করেছে পুলিশ। সোমবার সকালে রাজধানীর কেন্দ্রীয় এলাকায় নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে আয়োজিত বিক্ষোভ মিছিল থেকে তাদের আটক করা হয়। পুলিশ এ সময় শিবসেনার নেতা সঞ্জয় রাউত সহ আরও কয়েকজন বিরোধী দলের সংসদ সদস্যকে আটক করে। পার্লামেন্ট ভবনের সামনে বিক্ষোভ চলাকালে বেশ উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। ভিডিও ফুটেজে দেখা যায়, বহু রাজনৈতিক নেতা ও কর্মী প্ল্যাকার্ড হাতে স্লোগান দিচ্ছেন এবং ব্যারিকেড সরিয়ে এগোনোর চেষ্টা করছেন। এ সময় হঠাৎ তৃণমূল সাংসদ মিতালি বাগ অসুস্থ হয়ে পড়লে রাহুল গান্ধী তাকে সহায়তা করেন। দিনের শুরুতে কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট নির্বাচন কমিশন কার্যালয়ের দিকে পদযাত্রার ঘোষণা দেয়, তবে আগেই পার্লামেন্ট ভবন ঘিরে কড়া নিরাপত্তা জারি করে পুলিশ। কিছু বিক্ষোভকারী ব্যারিকেড টপকাতে গেলে পুলিশ তাদের ঘেরাও করে ধরে নিয়ে যায়। পরিস্থিতির কারণে লোকসভা ও রাজ্যসভার কার্যক্রম দুপুর দুটা পর্যন্ত মুলতবি করা হয়। বিরোধী দলগুলোর অভিযোগ, নির্বাচন কমিশন বিজেপিকে জেতাতে ভোটার তালিকা ও ভোট ব্যবস্থায় কারচুপি করছে। তারা মহারাষ্ট্র ও কর্ণাটকে ভোটার তালিকা পরিবর্তনের উদাহরণ তুলে ধরে অভিযোগ আনে। সম্প্রতি ইন্ডিয়া জোটের বৈঠকে রাহুল গান্ধী একটি প্রেজেন্টেশনের মাধ্যমে ভোটার তালিকায় জালিয়াতির প্রমাণ তুলে ধরেন এবং নির্বাচন কমিশনের কাছে খসড়া ভোটার তালিকা প্রকাশের দাবি জানান। বিক্ষোভ তীব্রতর হয় যখন কমিশন বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় নিবিড় সংশোধন প্রক্রিয়া শুরু করে, যা সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ায়। নির্বাচন কমিশন যদিও সব অভিযোগ অস্বীকার করে বলেছে, তাদের প্রক্রিয়া স্বচ্ছ এবং আইন অনুযায়ী পরিচালিত হয়েছে। তারা রাহুল গান্ধীর কাছে প্রমাণসহ লিখিতভাবে অভিযোগ জমা দেওয়ার আহ্বান জানায়।